এই এই অন্তর্বর্তীকালীন সরকার সেইটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয়? এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধাওয়া করছে জুলাই যোদ্ধাদেরকে।
দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত করেছি সংসদ ভবন এলাকা থেকে। এই মুহূর্তে কিন্তু এই অত্র এলাকায় উত্তাপ পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ।
আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে, তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ভিডিওর বিশেষ গুরুত্বপূর্ণ অংশ মিস করবেন না। গ্রিন সিগন্যালে উত্তাল বাংলাদেশ, আওয়ামী লীগের মিছিল, পিছনে ভারতের ছায়া। সারা দেশ জুড়ে হঠাৎ করেই উত্তাল হয়ে উঠেছে রাজপথ। ঢাকা থেকে দিনাজপুর, খুলনা থেকে কক্সবাজার, সবখানেই আওয়ামী লীগের বিশাল বিশাল মিছিল। বিশ্লেষকরা বলছেন এটা যেন কোনো বড় পলায়নের আগের পলিটিক্যাল শোডাউন।
এখনো পর্যন্ত যারা আওয়ামী আমলের সুবিধাভোগী সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তারা স্বপদে বহাল রয়েছে।
আর এই উত্তাল রাজপথের পিছনে রয়েছে একটি সবুজ সংকেত, যেটি এসেছে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে। গোপন
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবে ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
সূত্রে জানায়, সদ্য ভারতের সেনা প্রধান এবং দুইজন প্রভাবশালী কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধারণা করা হচ্ছে এসব বৈঠকের পরেই ভারত থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন তিনি,
আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে, তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
যা এখন মাঠে নেমে গেছে আওয়ামী লীগের সর্বশেষ শক্তি প্রদর্শনের মাধ্যমে। এদিকে শেখ হাসিনার হঠাৎ নীরবতা, কোনো বার্তা নেই, কোনো মন্তব্য নেই। রাজনীতির মঞ্চে এটি একটি কৌশলী থেমে থাকা কিনা তা নিয়ে চলছে আলোচনা। বিশেষজ্ঞদের মতে বড় কিছুর আগেই এ ধরনের নীরবতাই হতে পারে সবচেয়ে বড় বার্তা। অপরদিকে ইউনূসের দিকেও নজর সবার। জানা গেছে পরিস্থিতি আঁচ করতে পেরেই জুলাই সনদ স্বাক্ষরের দিকে ঝুঁকছেন তিনি। বিশ্লেষকরা বলছেন এতে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যেতে পারে। রাজনৈতিক অঙ্গনে এখন শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শেখ হাসিনা কি চূড়ান্তভাবে ভারতীয় আশ্রয়ে নাকি ফিরে আসছেন নতুন চমক নিয়ে? রাজনীতির এই জটিল খেলায় কে চালাবে পরবর্তী চাল তা এখন শুধু সময়ই বলবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় কি হতে চলেছে জানতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শেখ হাসিনাকে আপনি বাংলাদেশে আবারও চান কি না, হ্যাঁ অথবা না, কমেন্ট করে জানিয়ে দিন।